মড়ছে তো।
Hello friends, welcome back to my channel Ritu Subhra vlog. আমরা এক জায়গায় বেড়াতে এসেছি, তো সেখানে এসে আমরা গেছিলাম বাজার করতে। বাজার করতে আমি কোনোদিনও যাই না, বা বাজারেই যাই না আমি কোনোদিনও। তো সেখানে গিয়ে এত রকমের মাছ, এত সবজি দেখেছি যে বলার কথা নয়। কিছু মাছ তো দেখেছি এমন এমন যে আমি নামও জানি না সেগুলোর, যে সেগুলো কি মাছ আর কেমন মাছ হয় খেতে, তো কেমন হয় তাও জানি না, নামই জানি না, আমি অর্ধেক মাছের নামও জানি না এমনিতেও। তো দেখেছি সেগুলো, এই যে যেমন, আর এত টাটকা মাছ ওখানকার, এত জ্যান্ত নড়ছিল। শুধু চিংড়ি মাছ, ইলিশ মাছ ছাড়া আমি আর কোনো মাছই চিনি না। এই দেখো মাছগুলো দেখো, যেমন আমি খুশি হয়েছি মাছগুলো দেখে, তেমনি আমার ছেলে আর মেয়ে। দেখো আমার ছেলে মেয়ের কাণ্ডগুলো দেখো, মনে হচ্ছে পায়ে তো জ্যান্ত মাছগুলোকে বাড়ি নিয়ে চলে আসে। আচ্ছা এটা কি মাছ তোমরা বলো তো?
ফোন পেটা দাও, কেনাটা দাও। আর ওর পয়সা, হ্যাঁ, ও ভোট একটু পয়সা চাইবে, পয়সা তোলা হচ্ছে না। হ্যাঁ, ওর পয়সা দিচ্ছে।
এই মাছটার নাম কে কে বলতে পারবে আমাকে বলো? কেমন সাপের মতো দেখতে নড়ছিল চড়ছিল, আমার তো দেখেই ভয় লাগছিল।
বাপরে।
আচ্ছা কমেন্টে অবশ্যই অবশ্যই জানিও কটা মাছ দেখলে, আর মাছগুলোর নাম অবশ্যই কমেন্ট করো। আমি কোনো মাছ চিনি না। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো। টাটা।